মাছ রান্না করবো আজকে। অনেকে আমার কাছে মাছ কিভাবে রান্না করবেন সেই ভিডিও চেয়েছেন, তো আমি কিন্তু অনেক ভিডিও শেয়ার করছি। তারপর আজকে একটু দিচ্ছি। তো পেঁয়াজ আর রসুন আমি আগেই দিয়ে নিলাম, লবণটা দিয়ে দিছি, পেঁয়াজটা মজে যাবে। এবার একটু এটা লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিই যাতে এটা একটু মজে যায়। চুলাটা কিন্তু ধরিয়ে দিয়েছি, এখনও তেল দিইনি, একটু পরে দিয়ে দিব। এবার আমি ওপর থেকে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, ব্যাস। এটা অবশ্যই অল্প আঁচে করতে হবে। এটা পেঁয়াজটা যেহেতু সামান্য তেল দিয়েছি, আর সরিষার তেলটা আগে কড়াইতে দিয়ে পুড়িয়ে নেওয়া যাবে না, একদমই যাবে না। এইভাবে অল্প অল্প তেল দিয়ে আমি এটা করে ফেলবো। আমি শেয়ার করছি আপনাদের সাথে, একটু সময় লাগবে। ঢেকে রাখি। কী অবস্থা হচ্ছে একটু শেয়ার করি। আর একটু তেল কিন্তু আমি মাছে দেবো, তবে এই মুহূর্তে না, আরও পরে, আর একটু হতে দে। অনেকটাই মজে গেছে। টমেটো, হলুদ, মরিচের গুঁড়া, ধনে জিরার গুঁড়া, সামান্য পানি। এটা দেখি কি অবস্থা হলো। যে এটা কিন্তু মোটামুটি একটা অনেকটাই মজে গেছে। যারা তেল কম দিয়ে রান্না করতেছেন তারা কিন্তু এভাবে আর তেল না দিয়েও এটা করতে পারেন। আর একটু পানি দিয়ে এখন কষিয়ে নেব, কারণ মাছেও কিন্তু একটা তেল থাকে এবং সেই তেলটাই আমাদের শরীরের জন্য বেশি উপকারী। এবার এটা কষিয়ে নিই ভালো করে।
একদম মজে গেছে। আর সরি, আমি রান্না করব শাপলা পাতা মাছ। এই যে কোনো মাছই এটা ভাবে করতে পারেন। শাপলা পাতা মাছ একটা সামুদ্রিক মাছ, আমার খুবই পছন্দের একটা মাছ। এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিই, একটু কষিয়ে নেব। দেখি মাছটা আমি কিন্তু আর পানি দেইনি, এটাতেই হয়ে গেছে। আর এটা তো সামুদ্রিক মাছ, রান্না প্রায় শেষ। আর একটু হলেই আমি চুলাটা বন্ধ করে দেবো। আমার মাছ রান্না শেষ। আমি আসলে ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। যাই হোক, পুরো প্রসেসটা তো দেখালাম। আর এই যে আমি বাটিতে তুলে ফেলছি, এবং তেল কিন্তু আর একটু দেইনি, ওই কম তেলে, অল্প একটু তেলেই রান্না করলাম।